এই যে এই যে পাইছি।
কোথায় সমস্যা?
আসলে তো আপনার আত্মীয় স্বজন সত্য কথাই কইছে।
কি বলছে?
হ্যাঁ, এই যে এই যে আপনার হাত কাটতে গুটো গুটো করছেন, সবগুলো ফালাই দিলাম, আপনার পিছনে কথা টানলামই না।
কি বলছে? আই জি।
যাক, আপনি আবাসিক হোটেলে গেছেন তাও কইলাম না, আপনি বাতার থেকে পলাইছেন তাও কইলাম না, ঠিক আছে। আপনারা গ্রামের মানুষ কেউ চোখে দেখতে পারে না, গ্রামের সবাই আপনি জ্বালান, তাও আপনি কইলাম না। এই মাইয়া নেশা করতো, ডেন্ডি খাইতো, জোতার আডা খাইতো, পলিথিনে ভরে ভরে টানতো।
এই পাগল, এগুলো
কথাটা তাহলে ফোনেও আমারে বলছিল আপনার শ্বশুরবাড়ির লোকই, তাহলে মেয়ের কোনো সন্তান আদি হবে না, এজন্য মেয়ে গেছে গা।
সন্তানাদি হব কিভাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সরাসরি আমার অফিসে চলে আসলো খুশি আপু, ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঠিকানা দেওয়ার পর সরাসরি কেমনে চলে আসলেন, ছিলেন কিভাবে?
এই যে আপনি তো সবাই চিনে, জিজ্ঞেস করতে করতে চলে এসেছি।
যাক আলহামদুলিল্লাহ আসছেন, ভালো হয়েছে। আপনার কিছু কথা আমরা শুনতে পারলাম। আসলে নাকি আপনার হাজবেন্ড তুই আপনি পলাইছেন,
এই কি বলেন, আমার হাজবেন্ড তুই আমি পলাইছি?
শুনলাম যেটা আর কি।
না, আমি চাও তা
আপনি যে নাম্বারটা আমার দিয়েছেন ওই নাম্বারটা আপনার আত্মীয় স্বজন কে জানি রিসিভ করে। সে ফোন দিয়েছিলাম, সে বলছে যে সে তো তার হাজবেন্ড থেকে পলাইছে, এখন নতুন হাজবেন্ড দিবে তাকে যোগায়, সে দেওয়ার তারা থেকে পলায়, রিস্ক নেবো কে? আপনার আত্মীয় স্বজন তো আপনার বদনাম করে কেন?
আত্মীয় স্বজন তো করবো, আত্মীয় স্বজনের বাড়াবা তো চাইতেছি যে লেগে।
এখন আরো একটা বিষয় শুনছি, আপনার হাত দুইটি একটু আমরা দেখতে চাই,
আমার হাত কোথায়? আমার হাতে কি
জি অপর সাইড দেখতে চাই একটু। এই যে এই যে পাইছি।
কোথায় সমস্যা?
আসলে তো আপনার আত্মীয় স্বজন সত্য কথাই কইছে।
কি বলছে?
হ্যাঁ, এই যে এই যে আপনার হাত কাটতে গুটো গুটো করছেন।
কি বলছে? আই তো গুটা গুটা কইছে আমার স্বামী ছাড়া, এই যে বলেন, এই যে এই যে পাবলিকের মিথ্যা কথা, পাবলিক দেখাই লাভ কি?
আচ্ছা, একটু হাতটা হাতটা এভাবে জাগান, পাবলিক মিছে কথা বলতে পারে। এই এই দেখেন।
আমার মনের দুঃখ কি পাবলিক দেখবে?
আচ্ছা, এত পরিমাণ হাত কেন কাটছেন?
এখন হচ্ছে কেন কাটছি? আপনি যে বলেন স্বামী ফালা রেখে চলে আসছেন, স্বামী যে আমার ফালা রেখে আরেকজনের কাছে গেছে, স্বামীর কষ্টে ঠেলাই, স্বামীর লগ, স্বামী যখন দেখছে আরেকটা নারীর সাথে রইছে একই ঘরে একই বিছানায়, তখন কি একটা মেয়ে মানুষের মাথা ঠিক থাকবো? আপনার আই স্বামী কি পারবো আরেকটা স্ত্রী আরেকটা পুরুষের কাছে রয়েছে ওই ওইটা দেখে থাকতে? তাই ওই রাগে আমি এটা করছি।
ওই জিদের ঠেলা আপনি হাত কাটছেন।
জি, মানে আমি নিজের জীবন নিজে দিয়ে দিতে চাইছিলাম,
আচ্ছা, মানুষের জিদে জিদের ঠেলায় কল্লা কাটে, বিষ খায়, গলায় দড়ি দেয়, মানে জাহান নামে যাওয়ার জন্য জিদের ঠেলায়, আর আপনি হাত কেটে ফেলাইছেন।
আমার নিজের জীবনটা আমি দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু তা পারিনি। তার জন্য নিজের দেহে উপরে আঘাত করছি, রাখ থামায় রাখতে পারিনি এরকম দৃশ্য দেখা।
জাহান হেল তো আপনি জাহান নামে হয়ে যেতেন। যাক, এতক্ষণ যে কথা বলছি সেগুলো বাদ দিলাম, যাক সবগুলো ফালাই দিলাম, আপনার পিছনে কথা টানলামই না।
জি,
যাক, আপনি আবাসিক হোটেলে গেছেন তাও কইলাম না, আপনি বাতার থেকে পলাইছেন তাও কইলাম না, ঠিক আছে। আপনারা গ্রামের মানুষ কেউ চোখে দেখতে পারে না, গ্রামের সবাই আপনি জ্বালান, তাও আপনি কইলাম না, ঠিক আছে। এগুলো কিছু আমি কব না, ঠিক আছে। কিন্তু মূলত বিষয় হলো যে আপনি এখন আমার কাছে কেন আসছেন আমার জ্বালাইতে?
আপনার জ্বালাইতে না, আপনি শুনছি আপনার অনেক সুনাম, আপনি নাকি মানুষের ভাঙা ঘর জোড়া লাগাইতেছেন, অনেকের স্বামী নাই তাদের স্বামী দিতেছেন, ভালো পথ দিতেছেন।
ও বাবারে, আমার কাছে কি স্বামীর গোডাউন?
তা তো জানি না, আপনার আপনি ভালো মানুষ, আপনার কাছে ভালো মানুষের স্থান তো পাওয়া যায় নাকি?
সবার কাছেই ভালো মানুষ, কিন্তু সব মানুষ কি ভালো নেই? আমি আমি যে এতটা ভালো, আপনারা কি বলছে এটা? আমি কি বলছি আপনারা আমি অনেক ভালো মানুষ?
না না, নিজের প্রশংসা তো নিজে করে না, বাহিরের মানুষই বেশি করে।
আপনি কার কাছে শুনছেন আমার প্রশংসা একটু শুনি?
আপনি বন্ধু বান্ধব আরো পাড়া প্রতিবেশী যাদের নিয়ে ইন্টারভিউ করছেন তারা বলছে।
আচ্ছা, আপনি যখন ফোনে কথা বলছেন তখন তো আপনি বলছেন যে ভাইজান আমি একটু ইন্টারভিউ দেবো, আমি ভালো ভালো কিছু কথা বলবো দর্শকের উদ্দেশ্যে, আমি যে ভুলটা করছি সেই ভুলটা শুধরে যেতে চাই।
হুম,
আমি তা আমি মনে করছিলাম যে আপনার হাজবেন্ডকে আপনি ফালাই থুইয়েছেন, ঠিক আছে, বা আপনার হাজবেন্ডের গায়ে আপনি আঘাত করছেন, গায়ে পিটাইছেন বা কোদাল দিয়ে কোপাইছেন, ঠিক আছে, আপনার হাজবেন্ডকে আপনি এখন সেগুলোর জন্য ভুল স্বীকার করবেন তার কাছে।
অবশ্যই।
এখন থেকে আবার উল্টা কথা বলতেছেন।
ভাই আমি পিটাই নাই, আমাকেই পিটানো হয়েছে, বুঝছেন?
তা আমি কি ভুল শুনছি? আপনার আত্মীয় স্বজন যে আমাকে বলছে সে কি ভুল বলছে?
আমাকে পিটা, ওরে ওরে আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, বুঝছেন না? আমার ফোন টোন রেখে দিছে।
ও যে নাম্বারে কথা বলছে এটা কি আত্মীয় স্বজন কার?
ওরা ওর বাপের বাড়ির ওর বোনেরা, চাচাতো বোনেরা আছে, তারপর আরো মানুষজন।
ও, তাহলে তারা আপনার নামে মিথ্যে কথা বলছে।
জি, আমাকেই ও উল্টা ধরে মারধর করছে, নেশা করে। ওর বউর কথা শুন না, যে বউ বিয়ে করে নিয়ে আসছে ওই কথা শুনে আমার উল্টা
এখন সবাই তো কয় কয় এই মাইয়া নেশা করতো, ডেন্ডি খাইতো, ওই জোতার আডা খাইতো, পলিথিনে ভরে ভরে টানতো।
এই পাগল, এগুলো তো জীবন আমি চোখেই দেখিনি। তাহলে দেখেন একটা মেয়ে মানুষ ঘর থেকে বের হলে তার নামে কত প্রতিবাদ, কত বদনাম বাইর করে দেয়, দেখছেন?
না, এগুলো ফোনে এই জন্য বলছে, কয় দেখেন তার হাত কাটা, দেখেন সে কি পরিমাণ জোতার আড়া খাইছে, নেশা টানছে, এজন্য তার হাত কাটা।
হম, কখনোই না, কখনো। আপনি চলেন ডাক্তারের কাছে।
এই জন্য আপনার হাতটা আমি পরীক্ষা করলাম, দেখে ওর বলছি আপনার হাত কাটা,
ঠিক আছে, হাত কাটা আছে, এটা সত্যি কথা। আমি আমার মনের দুঃখে, আমি যাকে এতটা ভালোবাসতাম সে অন্য কারো হয়ে গেল, এই জন্য মনের দুঃখে আমার নিজের দেহে নিজে আঘাত করছি, এটা সত্যি কথা।
অন্য কোনো কারণ নাই তো।
না, অন্য কোনো কারণে আমি কখনো আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী নেশা করে না।
আচ্ছা, আপনি আপনি আমার এখানে যে আসছেন কত দূর থেকে আসছেন?
আমি অনেক দূর থেকে আসছি,
আপনার জায়গাটার নামটা একটু বলেন।
মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে আসছেন।
জি,
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে এই পর্যন্ত আসতে আপনার ভাড়া লাগছে কত টাকা?
ভাড়া তো আর হিসাব করে রাখি নাই ভাই, কিন্তু এক হাজার টাকা নোট ভাঙ্গাইছি, মাত্র দুইশো টাকা পড়ে আছে।
আবার যাইতে তো আপনার এই পরিমাণ টাকা লাগবে।
জি।
আচ্ছা, এখন যদি মনে করেন যে আপনার মনের মানুষ আপনি পাইলেন না, আপনার হাজবেন্ড আমি খুঁজে দিতে পারলাম না, আপনার বিয়ের সাথে আমার এখানে আইসা হলো না, এখন আমার বদনাম কি আপনার গ্রামে যাই আপনি করবেন না?
হুম, না, আপনার বদনাম কেন করবো? এটা আমার ভাগ্যে যদি না থাকে আমি কিভাবে করবো বলেন?
হয়তো গ্রামে বলতে পারেন আমি গেছিলাম অমুক একটা হুজুরের কাছে, আসলে এটা ভন্ড হুজুর, আমার একটা হাজবেন্ড মিলিয়ে দিতে পারলো না, বলবেন নি?
না না, এনে ভন্ড টন্ড কেন বলবো? আর আমার রিজিক জেনে আছে আমি তো সে নিয়ে যাবো। মানে উপরওয়ালা মিলানের মালিক, উপরওয়ালা যদি মিলায় তাহলে হবে।
অনেকেই তো এভাবে মিষ্টি মিষ্টি প্রথমে কথা বলে, পরবর্তীতে আমার উপর দোষ চাপাইয়ে দেয়।
ভাই তা পরের মানুষের কথা বলতে পারবো না, কিন্তু আমার নিজের কথা আমি নিজে বলতে পারি।
আচ্ছা, বেশ ভালো কথা। এখন আপনি বলেন আপনার বয়স কত?
আমার বয়স আঠাশ।
আঠাইশ বছর।
জি,
বিয়ের বয়স পার হয়ে গেছে। ও, বিয়ে তো হয়ে গেছিল আগে।
বিয়ে হয়েছিল, কিন্তু আবার কি করবো,
আচ্ছা, বেশ ভালো কথা, আঠাইশ বছর। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে না।
ছেলে মেয়ে নাই। কত বছর আপনি সংসার করছেন?
তিন বছর।
তিন বছর। কোনো ছেলে মেয়ে হয় নাই? ও, তো এই কথাটা তাহলে ফোনেও আমারে বলছিল আপনার শ্বশুরবাড়ির লোকই, তাহলে তা মেয়ের কোনো সন্তানাদি হবে না, এই জন্য মেয়ে গেছে গা।
সন্তানাদি হবো কিভাবে? এই যে এরকম অত্যাচার করে মেয়ে মানুষের প্রতি সারাক্ষণ থাকে, আহ কাজ কাম করে না, আর বাচ্চা কাচ্চা নিলে তো আমার ওই যে আজকে যে আমি চলে আসছি, আমার বাচ্চা কাচ্চার কি উপায় হইতো?
আসলে আপনার কোনো সমস্যা কি না, না অরিজিনালি আপনি বাচ্চা কাচ্চা নেন না, অরিজিনালি একটু জানতে চাই সত্যটা কোনটা?
সত্য কথা আমি আমি এরকম দেখে আমি বাচ্চা কাচ্চা নিয়ে নিই।
না দেখা যায় অনেকের আবার সমস্যা থাকে, এজন্য তালাক হয়ে যায় বা ডিভোর্স হয়ে যায় বা চলে আসে, কোনো সমস্যা হয়। এখন এরকমের কোনো প্রবলেম হলে আমাদেরকে আগে জানাবেন, কারণ দর্শক শ্রোতারা সবাই দেখবে। পরবর্তীতে আপনার এক জায়গায় বিয়ে শাদী হইলে বা আমাদের মাধ্যমে একজন মানুষ আপনি খুঁজে পেলেন, পরে আপনার বিয়ে শাদী হলো, পরে সেই সংসারেই আপনার একই ঝামেলা সৃষ্টি হলো, তাহলে ধন দোষটা কিন্তু আমাদের উপরেই চাপ সৃষ্টি হবে।
হুম। না না না, ওরকম কোনো সমস্যা নাই, আমি নিজে ইচ্ছেই বাচ্চা কাচ্চা নিয়ে নিই। সংসারে দুটা না দেখা, যে সংসারে সুখ নাই শান্তি নাই, আর স্বামী আমার দুই চোখে দেখতে পায় না, তাহলে ওই সংসারে কি বাচ্চা নিয়ে কি আমি বিপদে পড়বো?
না আপনার শাশুড়ি না আপনার শাশুড়ি না আপনার বোন কে জানি ফোন ধরে তো ওই বললো যে ওই মেয়ে শুধু এটুকু না, ওই মেয়ে প্রতি সপ্তাহে সপ্তাহে গোস মাংস ভাত ছাড়া ভাতই খাইতে চায় না।
ভাই আমি চলে আসছি, এখন তো আমার বদনাম করবেই, বুঝেন না কেন? এক ঢোক পানি তো বেশি খাবে এক ঘাটের, বুঝেন নাই? আমি কেন মিথ্যা কথা বলবো আপনারা বলেন? কোনো প্রয়োজনই নেই।
যাক। সম্মানিত বন্ধুরা, আজান দিয়ে দিয়েছে, আমরা কথা আর বেশি বাড়াবো না। তবে শেষ মুহূর্তে বিদায় নেওয়ার আগে একটু কথা বলতে চাই যে আপু একজন মানুষ চায়, সে যাকে বিবাহ করবে এরকমের একজন মানুষ চায়। আপনি ওই মানুষটা কেমন হলে আপনি বিবাহ করবেন সেটা একটু বলেন। আমরা আজান দিচ্ছি, আমরা এখন নামাজে যাবো, বিদায় নেবো, বলেন।
আমার তো আঠাশ বছর বয়স, আমার থেকে তিন বছর বড় হলেই হবে। তিন বছর চার বছর।
আচ্ছা, আমার কাছে এরকমের মানুষ নাই। আমার কাছে যারা ফোন দেয়, আমি একটু বলে নিই, যারা আমার কাছে ফোন দেয় সেটা আপনার একটু জানা দরকার ছিল, অনেক ভিডিওতে আমি সেটা বলে দিচ্ছি। আমার কাছে যারা ফোন দেয় তারা বেশিরভাগই চল্লিশ বছরের ঊর্ধ্বে, যাদের ওয়াইফ মারা গেছে অথবা বিদেশ থেকে আসছে, আইসে দেখে বউ অন্যের জন্য চলে গেছে, অনেক বছর বিদেশ খাটতে আসছে।
হুম হুম হুম।
আবার দেখা যায় একটা বিবাহ করছে, বিবাহের সমস্যা হয়েছে দশ বারো পনেরো বছর বা বিশ বছর সন্তানাদি হয় না, তারপরে বিবাহ করতে চায়, তারা সবাই চল্লিশ বছর ঊর্ধ্বে। অথবা বিবাহ বয়স্ক হয়ে গেছে, তার বউ ওয়াইফ মারা গেছে, ছেলে মেয়ে এখন দূরে সরে আছে, তার সয় সম্পত্তি আছে, বয়স একটু বেশি, এরকমের মানুষ যারা, তারা বিবাহ করতে চায়, এরাই বেশি আমাকে ফোন দিয়ে থাকে। অথবা শারীরিক প্রতিবন্ধী আছে অনেকে, হাত পা একটু সমস্যা, তার চলতে সমস্যা, কিন্তু টাকা পয়সা আছে, এরকম মানুষের ফোন দেন। এই সমস্ত মানুষেরকে আপনি বিবাহ করতে পারবেন?
ওই যে বউ মারা গেছে ওই ধরনের মানুষ হলে আমি বিয়ে করবো, যাতে আমার ভরণ পোষণ করতে পারে, তার কথা মতো আমি চলতে পারি। আমার তো জীবন বিয়ে হয়েছে ওই তিন বছর সংসার করলাম, ওই সংসার তো টিকলো না। আর আমি যদি আমার স্বামীর সাথে শখ আহ্লাদ না করলাম তাহলে বিয়ে করে কি করবো?
আচ্ছা, আজান দিছে, আপনি কি আর কোনো কথা বলবেন?
একটাই কথা বলতে চাই যে আমার জন্য একটা ভালো মনের মানুষ খুঁজে দিবেন, আর আমাকে অবশ্যই নক করবেন।
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।